পর্ব পনেরো। উনিশশো তেপ্পান্ন সালে এম এ পরীক্ষা শেষ হলে খুলনা করোনেশন বালিকা বিদ্যালয় থেকে সেক্রেটারি হাফিজ এবং তার বোন প্রধান শিক্ষিকা রাজিয়া খানম আমাকে বলতে গেলে একরকম জোর করে ধরে নিয়েই শিক্ষকের দায়িত্ব দিলেন। একই সাথে কম্পাউন্ডে প্রতিষ্ঠিত আর কে গার্লস কলেজেও ইংরেজি পড়াবার দায়িত্ব দিলেন। সেখানে হোস্টেল আর আমার বাসস্থান। সুপার জাহানারা বেগম স্কুলে আমার সহকর্মী, কলেজে আমার ছাত্রী। হোস্টেলে ধরতে গেলে রুমমেট। বিল্ডিংয়ের সামনে দুটো লম্বা ব্যারাক, আর সেখানেই ছাত্রীরা থাকে প্রথম শ্রেণী থেকে ডিগ্রি ক্লাস পর্যন্ত। স্কুল কলেজে আমার প্রধান কাজ ইংরেজি পড়ানো। কলেজ বসত সকালবেলায়, ক্লাসের ফাঁকে ফাঁকে অবসর সময় প্রিন্সিপাল অমূল্যধন মুখোপাধ্যায়ের সাথে দাবা খেলা, শিক্ষক বন্ধুদের সঙ্গে সাহিত্য আলোচনা ছিল আমার বাড়তি আনন্দ। স্কুলে তালাবন্ধ একটা লাইব্রেরি ছিল। সেই তালা খোলা ও বন্ধ করা, বই বিতরণ করার দায়িত্ব আমার উপর ছিল। মাসিক পাঁচ টাকা বেতন পেতাম তার বদলে। মাসিক পাঁচ টাকা পেতাম তার বদলে। স্কুল ছুটির পরে কমন রুমে বসে ঘরে ফেরার তাড়া নেই এমন কয়েকজনের সঙ্গে গল্পকথার নিয়মিত আসর বসত, অনেকটা আড্ডাই বলা চলে। এদের মধ্যে বয়োজ্যেষ্ঠ ছিলেন হাসির গল্পের বিখ্যাত লেখক হাবিবুর রহমান। মেসে থাকতেন, ফেরার তাড়া ছিল না। অঙ্কের শিক্ষক ব্যাচেলার ধীরাজবাবুর একই অবস্থা। কমন রুমের রেডিওতে ক্রিকেট খেলা শোনা ছিল তার মস্ত বড় আকর্ষণ। আরও ছিলেন গানের শিক্ষক শামসুর রহমান। তাঁর বাড়িতে দুই গৃহিণী, সেজন্য বাড়ি থেকে যতক্ষণ দূরে থাকা চায় সেটাই ছিল তার জীবন দর্শন। ছিলেন প্রধান শিক্ষক চিরকুমারী মিস সুফিয়া আলী। মিস ছিলেন বলে বাড়িতে কেউ তাকে মিস করত না। আর আমার তো হোস্টেলে ফেরার কোনো ব্যস্ততাই নেই। সভাটা জমজমাট হতো। পাশের ঘরে বসে হিসাবরক্ষক যোগেনবাবু তার হিসেবের খাতা লেখার মাঝে মাঝে মুখরোচক নানা কথার যোগান দিতেন। সন্ধে হয়ে গেলে তার মেয়ে মৈত্রী এসে বলতো, বাবা মা ডাকছে। ওদের বাসাও ছিল কম্পাউন্ডের মধ্যে। তিনি বলতেন, আমার কাজ শেষ হয়নি। সন্ধে হয়ে গেছে, এখনো বসে কি কাজ করছো তুমি? অবাক হয়ে মেয়ে প্রশ্ন করত। মৌলবী আজিজুল হক তার অ্যাসিস্ট্যান্ট রাজাকে নিয়ে সমস্ত ঘরের দরজা জানলা বন্ধ করে ভেতরে এসে একপাশে চুপ করে দাঁড়িয়ে থাকতেন। তখন আমরা আস্তে আস্তে উঠে যে যার গন্তব্যে যেতাম।
স্কুলে থাকতে ছাত্রীদের দিয়ে নানা অনুষ্ঠান করিয়েছি, দুটো তিনটে নাটক মঞ্চস্থ হয়েছে। বন্যার ত্রাণের জন্য বিচিত্রা অনুষ্ঠান করে চাঁদা তোলার সময় এক মজার ঘটনা ঘটেছিল। উদ্বোধনী গান শেষ হবার পর কেজি ক্লাসের একদল ছাত্রীকে ছেঁড়া জামা কাপড় পরিয়ে হাতে টিনের থালা দিয়ে দর্শকের সারিতে পাঠিয়ে দিই। এর ফাঁকে আমি ওদের থালায় ঠন করে এক রৌপ্য মুদ্রা দিই। ব্যাস, সঙ্গে সঙ্গে দর্শকের সবাই ওদের থালায় টাকা পয়সা দিতে শুরু করল। আমার এই অগ্রদানে সকল ছাত্রীর থালা প্রায় ভরে গিয়েছিল। পরে অন্য এক সময় নীলবর্ণ শেয়ালের গল্পটাকে নাটকে রূপান্তরিত করে জীবজন্তুর পোশাক পরিয়ে অভিনয় করানো হয়েছিল। অনেক মেয়ে তো উৎসাহের চোটে বলল, আমরা চার হাত পা দিয়ে হাঁটব। অনেক করে তাদের থামানো হয়েছিল। আজও দু একজন ছাত্রীর সঙ্গে দেখা হলে তারা সেসব কথা মনে করিয়ে দেয়। একদিন ক্লাস ওয়ান টু এর সামনে দিয়ে যাচ্ছিলাম, দুটো বাচ্চা বের হয়ে এসে আমার হাত ধরে বলে তাদের সঙ্গে যেতে। আমি বলি, কেন? ফোকলা তাদের একজন বলে, আমাদের ভূতের দল বলবে। একদিন তাদের কয়েকজনকে দেখি কল খুলে পানিতে সমানে ভিজছে। আমি বললাম, পানিতে ভিজো না, জ্বর হবে। তাতে কি, আমার বাবা তো ডাক্তার, একজনের তাৎক্ষণিক উত্তর ছিল। বড় ক্লাসের ছাত্রীদের ভাষা আন্দোলনের দীক্ষা দেওয়ার কাজ চলত। উনিশশো চুয়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে ভোর পাঁচটায় হোস্টেল ও বাইরের ছাত্রীদের নিয়ে খুলনায় প্রথম প্রভাত ফেরি আমরা করি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের সুর যেন শহরের সবকটি জানালা খুলে দিয়েছিল। এর মধ্যে কিছু বাছাই করা একনিষ্ঠ ছাত্রীকে নিয়ে অতি গোপনে কমিউনিস্ট পার্টির কাজ করতাম। সহকর্মী রাজিয়া খানমের স্বামী নুরুল ইসলাম কলকাতায় থাকতেন, কমিউনিস্ট পার্টির সাথে গভীরভাবে সম্পৃক্ত ছিলেন। সলিল চৌধুরী সহ অন্যান্য বিখ্যাত শিল্পী ও কর্মীদের সঙ্গে দীর্ঘকাল কাজ করে এসেছেন। খুলনায় পার্টির একটা কেন্দ্রস্থল ছিল তার বাড়ি, সেখানেও আমাদের গোপন আমন্ত্রণ ছিল। যখন সুফিয়া আলী ও রাজিয়া খানম বিএড করছিলেন আরমানিটোলার টিটি কলেজে, সেখানে তাদের মেয়েদের হোস্টেলে জায়গা ছিল না বলে আমাদের হলে আমার ঘরে আমার বিছানায় ছিলেন। তখন থেকেই ওরা আমার আত্মার আত্মীয়। সুফিয়ার ভাই বোনেরা আমার নিজের ভাই বোন, রেজিয়ার ছেলে মেয়েদের আমি আপন খালা। কিন্তু দুঃখের বিষয়, ঠিকানার গোলমালের জন্য বহুকাল আর তাদের কারো সাথেই যোগাযোগ নেই। খুলনার স্কুল কলেজের ছাত্রীদের মাঝে মধ্যে এখানে ওখানে দেখা পাই। কয়েক মাস আগে একজন ছাত্রী কেমন করে আমার মেয়ের মাধ্যমে আমার খোঁজ পেয়ে আমাকে তাদের বাড়িতে নিয়ে গেল। সেই অদ্ভুত আতিথেয়তা, আন্তরিকতা, উপহার দেবার কথা এখনও বারবার মনে পড়ে। করোনেশন স্কুলে থাকতে একবার পরিদর্শনে এসেছিলেন মিস ম্যাক কর্নেল। আমার ক্লাস পর্যবেক্ষণ করে তিনি রিপোর্ট দিলেন, she has a liking for lecturing.
আমি ভাষা আন্দোলনের কালে গণতান্ত্রিক যুক্তফ্রন্টের সময় তো দিনের পর দিন সবাই বক্তৃতা দিয়েছি। লেকচারের কথা তো রিপোর্টে লিখেছিলেন। আর ক্লাসের মধ্যে ঘুরে ফিরে তিনি একটা ভাঙা কাচের জানলা দেখিয়ে আমাকে বলেছিলেন, এটা ভাঙা কেন? আমি বলেছিলাম, It is very easy to break. তিনি হেসেছিলেন। খুলনার আরেকটি স্মরণীয় ঘটনা হলো আমাদের পটলাক। শহরের কিছু মহিলা অফিসার, শিশু একাডেমির প্রথম পরিচালক জোবেদা খানম, হিরণময়ী সেন প্রমুখের নেতৃত্বে মাসের মধ্যে কোনো এক বিশেষ দিনে আমরা সবাই বাড়ি থেকে খাবার এনে একসঙ্গে বসে খেতাম। মাঝে মাঝে বিকেলে ব্যাডমিন্টন খেলা হতো। উনিশশো পঞ্চান্ন সালে খুলনায় সুন্দরবন সঙ্গীত সম্মেলন হয়েছিল। ভারত থেকে অনেক শিল্পী এসেছিলেন। তার মধ্যে ছিলেন উৎপলা সেন, সতীনাথ মুখোপাধ্যায়, আলপনা বন্দ্যোপাধ্যায় সহ আরও কয়েকজন শিল্পী। ঢাকা থেকে আব্বাসউদ্দিন, তার ছোট মেয়ে ফেরদৌসী এসেছিলেন। সোহরাব হোসেন ছিলেন। খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল। অনুষ্ঠান ঘোষণায় আমি ছিলাম। লাল পাড়ের একটা গরদের শাড়ি ছিল আমার পরনে। অনেকেই মনে করেছিল আমি বুঝি ভারত থেকে এসেছি। কলেজটা কিছুদিন পর স্কুল ক্যাম্পাস থেকে বাইরের বিল্ডিংয়ে স্থানান্তরিত হয়। আমিও কয়েক মাস পর রাজশাহীতে কলেজ অফ উইমেনে যোগদান করি। খুলনায় আমার এসরাজ বাজানোর প্রশিক্ষণ আবার শুরু হয় সুদিনবাবুর কাছে। খুলনার স্মৃতির সাথে সেখানকার সমস্ত প্রিয় শিক্ষক মণ্ডলীর কথোপকথন, অতিবাহিত মধুর অতিবাহিত মধুর দিনসহ নানা কর্মকাণ্ডের স্মৃতি আমার হৃদয়ে সদা জাজ্জল্যমান। প্রধান শিক্ষক সুফিয়া আলীকে আপু ডাকতাম। তার অপার স্নেহের অশেষ ঋণে আমি সিক্ত। সবার সাথে তার ব্যবহার ছিল অমায়িক। কোনোদিন কাউকে উচ্চস্বরে কথা বলেননি। খুলনা থেকে চলে আসার পরও ঢাকায় এলে শত আত্মীয়ের বাড়ি থাকলেও আমার কাছেই থাকতেন। প্রায় নব্বইয়ের কাছাকাছি এসে অর্ধচেতন অবস্থায় বিছানায় শুয়ে থাকতেন। ছোট ভাই ডাক্তার সবসময় দেখাশোনা করত। স্বাধীনতা যুদ্ধের সময় পথে কুড়িয়ে পাওয়া একটা মেয়েকে মানুষ করেছিলেন। এম এ বিটি পাশও করিয়েছিলেন। বিয়ে দিলেন তাকে। অসম্ভব দুরন্ত ছেলে আর অকেজো স্বামীকে নিয়ে পালিত মাকে বর্জন করে মরিয়ম চলে গেল নিজের সুখের খোঁজে কোনো এক মরীচিকার পথে। কবি হাবিবুর রহমানকে সবাই দাদু বলে ডাকত। সবার সঙ্গে তার আচরণ ছিল স্নেহ ও ভালোবাসায় পূর্ণ। বড় বড় দুটো বইয়ের ব্যাগ সবসময় বয়ে নিয়ে বেড়াতেন। আমি বলতাম, দাদু দাদু, আপনার একটা বড় ট্রাঙ্ক লাগবে বইগুলো বহন করতে। তিনি বলতেন, আপনার মতো বিদুষী যখন বলেছেন তখন একটা অর্ডার দিতে হবে। আমি হেসে বললাম, দাদু, বিদুষী কথার ব্যাসবাক্য জানেন তো, বিশেষ রকম দোষী। স্কুলে সবার প্রিয় শিক্ষক ছিলেন বিন্দু দিদিমণি আর শান্তি দিদিমণি।
অনেক বয়স্ক বিন্দু দিদিমণি একবার পুরী বেড়াতে গিয়ে সব শিক্ষকদের জন্য কিছু উপহার এনেছিলেন। আমার জন্য এনেছিলেন বড় একটা সামুদ্রিক কড়ি। সেটা এখনও আমার বসার ঘরের তাক শোভিত করে আছে। আমাদের সাথে আরও ছিলেন বিনাদি, সরজু, সালেহা, আরও অনেকে। সালেহার ছেলে ডাক্তার এতকাল পর আমাকে খুঁজে বের করেছে। মৌলভী সাহেবের রং কালো, দীর্ঘদেহী পুরুষ। আমাদের স্কুল আর হোস্টেলে তিনি ছিলেন অকথিত পুলিশ। আশেপাশের ছেলেরা এই স্কুলের ধারে কাছে ঘোরাঘুরি করত। কম্পাউন্ডে প্রচুর পেয়ারা গাছও ছিল, কিন্তু মৌলভী সাহেবের ভয়ে সহজে কেউ এদিকে মারাত না। পেয়ারা পাকলে তিনি নিজেই ফল পেড়ে শিক্ষক ও ছাত্রীদের দিতেন। কলেজের শিক্ষকদের মধ্যে অমূল্যধন সিংহ ছিলেন অত্যন্ত ভদ্র ও বিনয়ী। ছাত্রীদের প্রতি অসীম মমতা তার। একবার পরীক্ষার সময় কোনো এক ছাত্রী শাড়ির নিচে নকল রেখে কপি করছিল। আমি তাকে ধরে ফেলি। অমূল্যবাবু ছেড়ে দিতে চাইলেন, আমার জন্য পারলেন না। প্রিন্সিপালের কাছে তাকে সোপার্দ করা হলো। শিক্ষক এডিজি ছিলেন বিখ্যাত হাসির গল্পের লেখক। একবার কথা আরম্ভ করলে আর শেষ হতো না। দৌলতপুর বিএল কলেজের শিক্ষক ছিলেন আমাদের এখানে পার্ট টাইমার। শোনা যায় সকালে বাজারের থলে নিয়ে বেরিয়ে গিয়ে এক ছাত্রের সাথে দেখা হয়ে যায়। পরে খালি ব্যাগ নিয়ে বাসায় ফিরে যান। আমি তার নাম দিয়েছিলাম কথা শারদ সাগর। কমিউনিস্ট পার্টির সঙ্গে সম্পর্কিত বিমলবাবু ছিলেন মৃদুভাষী আর ছাত্র অন্তপ্রাণ। কারো কোনো অসুবিধা হলে সাহায্য করতে নিজেই ঝাঁপিয়ে পড়তেন। বাংলার শিক্ষক আনোয়ারা বেগম স্কুলে পড়াতেন। অবসর গ্রহণ করে এখন বিদেশে রয়েছেন ছেলের কাছে। সম্প্রতি তিনি একটা জীবনী লিখেছেন। মনুবাবু ছিলেন কলেজের করণিক। আমাকে খুব সম্মান করতেন। আমাকে বলতেন, আমি হলফ করে বলতে পারি আপনি একদিন এই দেশের প্রধান হবেন। আমি বলতাম, আপনি কি করে জানলেন? এত লোক আপনার সঙ্গে দেখা করতে আসে তাই মনে হয়। আমার বাড়ি তো বাগেরহাট, এখানে আমার প্রচুর আত্মীয়। কোনো একটা বাড়িতে চোখ বুজে নক করে দেখবেন সে হয়তো আমার খালার বাড়ি। আমি এখানে হোস্টেলে থাকি, তাই সবাই আমার সাথে দেখা করে যায়, তাই আমার এত দর্শনার্থী। আপনার এতে ভয় পাবার কিছু নাই। আমি হেসে উত্তর দিয়ে তাকে আশ্বস্ত করি। কলেজ কমিটির একজন সদস্য একদিন কলেজ পরিদর্শন করতে এলে তার সম্মানে একটা সভা হলো। আমি সেখানে ছোট একটা বক্তৃতা দিয়েছিলাম। শুনে তিনি পরে বলেছিলেন, এই মেয়েটি কোন ইয়ারে পড়ে? বেশ ভালোই বলেছে তো। প্রিন্সিপাল হেসে বলেছিলেন, তিনি আমাদের লেকচারার। মনে আছে শিল্পী সুলতান একবার কলেজে এসেছিলেন। তার শিল্প সম্পর্কে কথা বলতে গিয়ে বলেছিলেন তার আশ্রমের কথা। আমার পরিষ্কার মনে আছে, লাল ফিতে দেওয়া তার চুলে বেনুনি গাঁথা। দীর্ঘকাল পর আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যাপনা করি, তিনি তখন অনেক দিন আহমদ ছফার কাছে ছিলেন আর আমার বাড়িতেও প্রায়ই আসতেন।
খুলনা থেকে প্রতি বৃহস্পতিবার আমি বাগেরহাট যেতাম। খুলনা বাগেরহাট লাইট রেলওয়ে খেলনার মতো ছোট রেল। এই দুই জায়গার মধ্যে প্রতিদিন প্রায় চার পাঁচবার যাওয়া আসা করত। পৃথিবীর সেই এক আশ্চর্য ট্রেন আজ বিলুপ্ত হয়ে গেছে। আমার অনেক গল্পে এই ট্রেনের অবাধ আনাগোনা। হোস্টেলে থাকতে আমার রুমের সামনে খোলা জায়গায় বাগান করেছিলাম। সবজি আর ফুলের সমারোহ ছিল, ছিল অপূর্ব বড় বড় সূর্যমুখী। একবার সেই ফুল নিয়ে আমি ট্রেনে করে বাগেরহাট যাচ্ছিলাম। এক কৌতূহলী মহিলা জিজ্ঞেস করলেন, এটা কি? আমি কি করব? এগুলো দিয়ে কি রান্না করা যাবে? ইত্যাদি। এখন অবশ্য সূর্যমুখীর তেল দিয়ে রান্না করা হয়, তখন সে কথা জানা ছিল না। স্কুলের ঝি দেবকী বিধবা মানুষ, রাস্তার ওপাশে ছোট একটা ঘরে থাকত। বেশ বয়স হয়েছিল, গলায় তুলসী কাঠের মালা পরত। সিদ্দিকের মা সবার খাতাপত্র ক্লাসে ক্লাসে পৌঁছে দিত এবং অন্যান্য কাজেও হাত লাগাত। দেবকী সারাদিনই প্রায় স্কুলে বা হোস্টেলে থাকত। সকালে হোস্টেলের বাজার এলে সেখান থেকেই তার প্রয়োজনীয় যৎসামান্য জিনিসপত্র নিয়ে যেত। হোস্টেলের রান্না যে কে করত ঠিক মনে পড়ছে না, তবে লালমতি নামের মেয়েটা আমার ঘরে খাবারগুলো দিয়ে যেত, যত্ন করে আমার জিনিসপত্র গুছিয়ে রাখত। দারোয়ান বচন মোল্লা অত্যন্ত করিতকর্মা এবং বচনে পারদর্শী। তার উপর অর্পিত সব দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করত। যথাস্থানে যথাবাক্য প্রয়োগ করার ক্ষমতা ছিল তার অসাধারণ। সে অনুশোচনা করে বলতো, আমি যদি কলমটাকে বাম থেকে ডানে ঘুরাতে পারতাম তাহলে আমাকে এখানে আর পড়ে থাকতে হতো না। পরে শুনেছি তার ছেলেরা লেখাপড়া শিখে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, জেনে খুব ভালো লেগেছিল। একটা পুকুর ছিল স্কুল চত্বরে, সেখানে খোলসে পুঁটি ছাড়াও অল্প বয়সী রুই মাছ ছিল। কোনো কোনো বিকেলে আমি বড়শি নিয়ে মাছ ধরতাম, শুধু পুঁটি পেয়েছিলাম, কুলীন কারোর সাথে দেখা হয়নি। একদিন বিকেলে হাতের বড়শিটায় জোর টান পড়ল। এক পলক তাকিয়ে দেখি বড় গোছের রোহিত, আর মুহূর্তের মধ্যেই আমার হাতের বড়শিটা টেনে নিয়ে পুকুরের পানিতে ডুব সাঁতার দিল। কোনো কোনো শুক্রবারে নদী পার হয়ে চন্দনী মহলে যেতাম, যেখানে আমার ছোট বোন বুলু থাকত। আমার অন্য বোনের ছেলে তাতা, ওর ফুফাতো ভাই রশিদ আমায় সঙ্গ দিত মাঝে মধ্যে। মজার সব কার্টুন আঁকত রশিদ। আমার অনেক বইয়ের ছবি এঁকে দিয়েছে। তার অনেক ছবি এখনও আছে আমার কাছে। সে টিসিবিতে কাজ করত। অল্প বয়সে দুটো ছেলে মেয়ে রেখে মারা যায়।
তাতা আমার কাছে থেকে সেন্ট জোসেফ স্কুলে পড়ত। সে বড় হয়ে করাচি চলে যায়। যুদ্ধের পর দেশে ফিরে আসে। তিনটে বাচ্চা রেখে কিছুদিন রোগে ভুগে অল্প বয়সে সেও মারা যায়। ভোরবেলায় বেড়ানো আমার চিরকালের অভ্যাস। একবার সকালে হাঁটতে বের হয়ে কত দূর যে চলে গিয়েছি টেরও পাইনি। করোনেশনের পথ আর খুঁজে পাই না। আশেপাশের মানুষরা ঠিক বলতেও পারে না। শেষে আরও কিছু দূর গিয়ে দেখলাম লম্বা কলসির লাইন, লাইনের শেষে পানির কল। তখন বুঝতে পারলাম পৌরসভার মধ্যে এসে গেছি। অন্যদের জিজ্ঞেস করে খুঁজে খুঁজে স্কুলে ফিরে এলাম।